হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে আটটা দশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠে কাজবাজ কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নার ঘরে। আর আজকে কিন্তু তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে এসেছে রুমে। ও এখন রুমে বসে গেম খেলছে, আর আমি এখন রান্নাঘরে এসে বানাচ্ছি ব্রেকফাস্টের জন্য ম্যাগি। তো এখানটায় আলু আর বিট একটুখানি সেদ্ধ করতে বসিয়েছি। আর এই যে দেখো এখানটা কিন্তু সব কিছু রাখা আছে। তো যা যা লাগবে সমস্ত কিছুই কিন্তু আমি বের করে নিয়ে সকালের ব্রেকফাস্ট ম্যাগি বানানোর জন্য শুরু করে দিয়েছি। আর ম্যাগিটা কিন্তু আমি চাউমিনের মতনই বানাবো, তো ওই কারণেই কিন্তু এই যে দেখো কিছু সবজি অ্যাড করেছি, যার মধ্যে আছে আলু আর বিট, এই দুটো সবজি দিয়েছি। ডিম দিব, পেঁয়াজ ওই যে ওই দেখো এখানটায় রাখা আছে সাইডে, আর এই যে এখানটায় সসও আছে, এগুলোও দিব। আর কোনো কিছু সবজি দেইনি, কারণ তোমার দাদাভাই বললো যে বেশি সবজি দিতে হবে না, তো ওই কারণে অল্প করে একটুখানি দিয়েছি। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি কি তোমাকে বলেছি ভিডিও করে দিতে?
হ্যাঁ।
এতক্ষণ বসছিল গেম খেলছিল, আমি ভিডিও করে নিয়েছি, তারপর চলে এসেছে, কারণ ওয়াইফাই পাইনি না, ওই কারণে দৌড়ে দৌড়ে এসেছে ফোন নিয়ে।
আরে বাবা! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, কি বানাচ্ছ আজকে? এ কি?
ম্যাগি বানাচ্ছি তো, আলু আর বিট সেদ্ধ করতে বসিয়েছি, বিনস কাটতে মনে নেই, ওই জন্য বিনস আর দেইনি, শুধু এই দুটো সবজি দিয়েছি।
আরে বাবা! আচ্ছা আচ্ছা। ও হো হো হো।
এখন চলে এসেছে, ফোনে ইয়ে নেই না, আর এই ফোনটাই শুধু নেটের স্পিডটা একটু ভালোই দেয়। ও যাও, ঠঙ্গ মারায় সবসময়।
ম্যাগি বানিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসবো, তখনই কিন্তু এই যে দেখো দিদিভাইটা এসছে। দিদিভাইটার ফেসবুকে একটুখানি প্রবলেম হয়েছে, ওই কারণেই কিন্তু এসছে। আর এখন তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে, আর আমি দিদিভাইটাকে জল দিলাম। তার প্রচুর পরিমাণে কিন্তু দিদিভাইটা কথা বলতে ভালোবাসে, আর ওর সঙ্গে কিন্তু কথাও বলছিলাম। তো যাই হোক, এখন দিদিভাইটা বসছে আর আমি কিন্তু বসে পড়েছি খেতে। যেহেতু আমি সকালবেলা থেকে কিছু খাইনি, ওই কারণে কিন্তু দিদিভাইটা আমাকে বললো যে তুমি আগে খেয়ে নাও, তারপরে না হলে তুমি আমার কাজটা করবে। তো ওই কারণেই কিন্তু এই যে বসে পড়েছি এখন খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
তো এই যে বসে পড়েছি এখন চা নিয়ে, এই যে এটা হচ্ছে আমার চায়ের গ্লাস, গ্লাস না কাপ স্টিলের, যাতে অনেকক্ষণ গরম থাকে ওই কারণে আমি এই ছোট্ট কাপটাই নিয়েছি। আর দিদিভাইটাকেও দিয়েছি। তোমাদের দাদাভাই চলে গেছে এখন কাজে, আর ওকে বলেছিলাম একটুখানি ভিডিও বানিয়ে দিতে, মানে কি আর বলবো, যা নয় তাই ভিডিও বানিয়ে দিচ্ছে। তো এখন এই যে একটুখানি ফেসবুকে প্রবলেম হয়েছে, তো কি প্রবলেম হয়েছে সেগুলোই সলভ করব, ভিডিও বানাবো, রান্না বান্না অনেক কিছু বাকি, এখনো পর্যন্ত কিছুই হয়নি, সবে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে আর কি।
কেটে পড়েছি, কিছু সলভ হওয়ার পরে বলে দেবো, ঠিক আছে?
তো দিদিভাইটা যখন আসে তখন আমাকে ফার্স্ট কোশ্চেন করে যে তুমি এতগুলো পেজ কিভাবে চালাও, আর বাচ্চা কাচ্চা হলে তুমি কি করবে।
কি করবে সেটাই
তো বাচ্চা কাচ্চা হলে আমি এখনই বলছি, বাচ্চা কাচ্চা হলে আমার মা আসবে আর আমার শাশুড়ি মা আসবে, দুজনেই আসবে।
ভাগ্য বলে দিয়েছো।
আর আমি যতটুকু পারবো চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার। এখন দেখা যাক কতদূর কি করতে পারি। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, পরে যখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর হ্যাঁ, আজকে এসছে, আজকেও কিন্তু এই যে দেখো কি নিয়ে এসছে, এখানটা আমি রেখে দিয়েছি।
পূজা কি খাই আমি জানিনি, কি নিয়ে এসো?
আমি এই মিষ্টিগুলো খাই, কারণ আমার বড় দেখে বলছে, বলছে হাই এই মিষ্টিগুলো নিয়ে এসছে, তুমি সেদিনকে বলছিলে না?
ও লাড্ডু আজকে হয়েছে কালো জাম, আমি জানি না তো।
হ্যাঁ, তুমি বলছে এই মিষ্টিগুলো তুমি খাবে বলছিলে না, এই যে দেখো নিয়ে এসছে তোমার জন্য।
হুম।
আমি বলছি হ্যাঁ সেটাই দেখছি। তো তো কি আছে পরে তখন দেখাবো, চলো এখন কাজটা কমপ্লিট করে নিই, পরে কথা হবে আবার।
দিদিভাইটার যা যা প্রবলেম ছিল সমস্ত কিছু আমি ঠিক করে দিয়েছি। আর দিদিভাইটা প্রায় বলতে গেলে সাড়ে বারোটার দিকেই কিন্তু চলে গেছিলো বাড়িতে। আর এই যে দেখো এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমি যে খাবার খেয়েছিলাম সকালবেলাতে, তো সেই বাসনগুলো কিন্তু পড়েছিল, সেগুলোই কিন্তু এখন এই যে দেখো চটজলদি আমি মেজে নিচ্ছি। আর হ্যাঁ, ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই দুটোর দিকে চলে আসবে, ওই কারণে ভাবলাম যে চলো পুজো করার যেহেতু ঝামেলা নেই, কারণ ও পুজো করে দিয়ে গেছে, ওই কারণেই কিন্তু এখন আমি এই যে রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। যতই কাজ থাকুক যাই থাকুক না কেন, আমি কিন্তু রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি করে রাখি, কারণ কখন তোমাদের দাদাভাই চলে আসে দিয়ে বলে আমাকে খেতে দাও, তার কোনো ঠিক নেই। তো ওই কারণেই কিন্তু আগে রান্নাবান্নাটা করে গুছিয়ে রেখে দিয়ে তারপরেই কিন্তু সংসারের টুকটাক কাজকর্ম যা যা থাকে সেগুলো কিন্তু করি। তো যাই হোক, কোয়ার্টারে আসার পর আমার আর আমার বরের ভালোবাসা দেখে কিছু মেয়ে জ্বলে পুড়ে একদম শেষ হয়ে যাচ্ছে। কি আর বলবো, যাদের আমি চিনি না জানি না, তারা এতটা পরিমাণে মানে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, এত খারাপ কমেন্ট করছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তাদের একটা কথাই বলবো যে তোদের জ্বলবে আমার তাতেই চলবে, কে কি বললো তাতে কিন্তু আমার কিচ্ছু যায় আসে না, আমি কিন্তু নিজের মতন যেমন আছি ঠিক তেমনভাবেই কিন্তু থাকবো। দু একজন আমাকে কমেন্ট করেছে আমি নাকি প্রেগন্যান্ট, প্রেগন্যান্ট হওয়ার সত্ত্বেও তোমাদের সঙ্গে নাকি কথাটা শেয়ার করছি না। যখন সময় হবে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি প্রেগন্যান্ট কি প্রেগন্যান্ট না। আরও দেখছি দু একজন কমেন্ট করেছে আমি প্রেগন্যান্ট নিয়ে নাকি ঢং করা শুরু করেছি। তো যারা বলছো আমি ঢং করছি তাদের একটা কথাই বলবো, ঢং করি বলেই কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতে পছন্দ করো, যদি ঢং না করতাম তাহলে কিন্তু ভিডিওগুলো তোমরা দেখতেই না। যাই হোক, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া যখন করতে বসছিলাম তোমরা তো দেখতেই পেলে একা খেতে বসছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল, ওই কারণেই কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে গেছে। যাই হোক, তারপরেই কিন্তু এই যে দেখো আমি এখন সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে ওই যে দিদিভাইটা আমার সঙ্গে দেখা করতে এসছিল, তো কি মিষ্টি নিয়ে এসছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই কারণেই কিন্তু এই যে দেখো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই প্যাকেটের মধ্যে কি মিষ্টি আছে। আগেরবার তো দিদিভাইটা নিয়ে এসেছিলো ওই লাড্ডু টাইপের, এবার কিন্তু কালো জাম নিয়ে এসছে। এই যে দেখো অলরেডি কিন্তু তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়েছিলাম যখন ও খেতে বসছিল, আমি যখন খেতে বসছিলাম তখন কিন্তু নিজেও খেয়েছি। আর এখানকার লাড্ডু আর কালো জাম টেস্ট করলাম, বেশ কিন্তু সুন্দর। তাছাড়া আরও যে বিভিন্ন রকমের মিষ্টিগুলো এখানটায় পাওয়া যায় সেগুলো কিন্তু খুব একটা ভালো না, আমি অলরেডি একবার খেয়ে দেখেছি। বাট এই দুটো মিষ্টি মানে লাড্ডু আর কালো জাম এগুলো কিন্তু বেশ ভালোই খেতে।
তো তোমাদের দাদাভাই চলে এসছে রুমে, আর সবজি পাতি সব কিছু নিয়ে এসছে। তো কি কি নিয়ে এসছে এখন তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো আট দিন আগে এসছিল আমাদের ঘরে সবজি, আবার আজকে এসছে। তো এই যে এখানটায় আছে ডাব, ওর একটা আমার একটা। তুমি কিন্তু খাবে, আমি কিন্তু দুটো খাবো না। দেখাও। এই যে বাহ, এগুলোও দিয়েছে নাকি? স্ট্র দিয়েছে নি? এই যে দুটো স্ট্র দিয়েছে। এই যে ডাব কত নিয়েছে বলো এগুলো, বলো।
ষাট টাকা।
মানে দুটো না একটা একটা?
হুম, দুটো ষাট টাকা দিবে।
বাড়ির ওখানে দেয়, কিন্তু এখানটায় একটা একটা ষাট টাকা, তাই তো? আর এটা শুধু জল আছে, নারকেল টারকেল কিছুই নেই। যাই হোক চলো এগুলো এখন সরিয়ে দিই। এটার মধ্যে আছে টমেটো, না টমেটো না, কাশ্মীরের আপেল। আমি বুঝতে পারিনি, ও আচ্ছা এটাই টমেটো। কাশ্মীরের আপেল নিয়ে এসছে, তাও আবার কত টাকা করে কেজি? দুশো, দুশো কত?
কুড়ি।
দুশো কুড়ি টাকা করে কেজি কাশ্মীরের আপেল নিয়ে এসছে। এই যে দেখো পুরো একদম লাল টসটসে। একটা অলরেডি তোমাদের দাদাভাই আর আমি খেয়ে দেখলাম যে কেন কাশ্মীরের আপেল বিখ্যাত। কোনো কিছু এক্সট্রা খুঁজেই পেলাম না, যেরকম নর্মাল আপেল হয় সেরকমই। যাই হোক, আর এই যে এখানটায় এই যে টমেটো পেয়েছি ফাইনালি। টমেটো টমেটো শেষ হয়ে গেছিলো, একদমই ছিল না, যাই হোক নিয়ে এসছে। আর এখানটায় আছে কি বাবা, করলা নিয়ে এসছো কেন? করলা আমার একটু ভালো লাগে না, একটু ভালো লাগে না। এই যে দেখো করলা, ঢেঁড়স, ব্যাস এখানটায় করলা আর ঢেঁড়স আছে। আবার বিট নিয়ে এসছো, আমার ভালো লাগে না বিট খেতে। অনেক কষ্টে এবার যে বিট নিয়ে এসেছিল শেষ করেছিলাম, আবার আজকে নিয়ে এসছে বিট আর সঙ্গে। আর এখানটায় কি আছে চলো এখন দেখাই।
তো এই যে এখানে আছে পালং শাক, এই যে দেখো পালং শাক এখানটায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। কিছু শাক পাওয়া যাক আর নাই যাক, পালং শাক পাওয়া যাবেই যাবে। এই যে পালং শাকের এত বড় বড় পাতা আমি ফার্স্ট টাইম দেখছি বাবা, এরকম দেখিনি কোনোদিন। যাই হোক, এটা এখানে সাইডে রাখি, রাখবো। আর এখানটায় আছে শসা, কুঁদলি আর লঙ্কা। এই যে এটাই কি আছে এখন দেখাই। ঝুড়ি প্যাকেট তোমার পছন্দের? হ্যাঁ হ্যাঁ, দু রকমের ঝুড়ি প্যাকেট নিয়ে এসছো নাকি? এটাও তো ঝুড়ি, মানে দু রকমের দুটো ঝুড়ি প্যাকেট নিয়ে এসেছে। এই যে এটা খাওয়া হবে চায়ের সঙ্গে, এটা খাওয়া হবে মুড়ির সঙ্গে। আর এই যে সয়াবিনের একটা প্যাকেট নিয়ে এসেছি। ব্যাস এই কটা জিনিসই নিয়ে এসেছি, আর কিচ্ছু নিয়ে আসেনি। খাওয়ার জিনিসও কিচ্ছু নিয়ে আসেনি।
এগুলো খাওয়ার জিনিস না এগুলো।
আরে এগুলো খাওয়ার জিনিস, তুমি একটা পিৎজা তো নিয়ে আসতে পারতে, আপেল নিয়ে চলে এসেছি। ও আপেল মনে হয় নেই।
ইয়ে পালং শাক খাওয়ার জিনিস না, টমেটো খাওয়ার জিনিস না, এগুলো সবজি খাওয়ার জিনিস না এগুলো।
না আমার ভালো লাগে না। বা একটুখানি মোমো, মোমো তো নিয়ে আসতে পারতে। ফ্রাই মোমো নয়, এমনি স্টিম মোমো।
চল, টাটা, বাই বাই।
সারাদিন কিন্তু তোমাদের দাদাভাই কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকে। রুমে কিন্তু খাওয়ার সময় আসে, খাওয়া দাওয়া করে পাঁচ দশ মিনিট থাকার পরে আবার কিন্তু চলে যায় কাজে। আর যখন বিকেলবেলার দিকে রুমে আসে, বিকেলবেলা বলতে এই ধরো ছটা সাড়ে ছটার দিকে, আর জানোই তো এখানে অনেকটা লেট করে অন্ধকার হয়, তো যাই হোক তখন কিন্তু বলতে গেলে দু থেকে আড়াই ঘন্টা মতন রুমে থাকে। আর তখনই কিন্তু একটুখানি বসে দুজন মিলে গল্প করি আর মুভিও দেখি, তাছাড়া ও কিন্তু আবার গেমও খেলে। যাই হোক এখন এই যে দুজন মিলে বসে একটা মুভি চালিয়েছিলাম ট্যাবে, ওটাই দেখছিলাম, গল্প করছিলাম। আর কিন্তু তোমাদের দাদাভাই যে নিয়ে এসেছিলো ঝুড়ি, সেটাই কিন্তু বসে বসে খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে শুরু।